ওটা হচ্ছে তোমাদের বাস্তব জীবনে অনেক কাজে লাগবে। এখানে পূর্ণ তথ্য দেওয়া নাই এই বইয়ে, তো তারপর আমি তোমরা এখানে একটা হাত দিয়ে অবশ্যই রাখবো, বারবার বলতেছি, ঠিক আছে, বলা যেন না লাগে বারবার কথাটা। তো এটা সম্পর্কে আমরা জানবো হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র বা এন্ডোক্রাইন সিস্টেম। এই অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে যে জিনিসটা আসে সেটার নাম হচ্ছে হরমোন। এখন হরমোন জিনিসটা কি এটা আগে আমাদেরকে জানতে হবে। মনে করো তুমি রাস্তার ধারে বসে আছো, ক্লিয়ার কথাটা?
জি।
রাস্তার ধারে একদিকে মুখ করে বসে আছো, তখন তোমার সাইড দিয়ে একজন মানুষ হেঁটে যাচ্ছে, সে পুরুষ হতে পারে মেয়ে হতে পারে। তো মনে করো তুমি একজন ইয়াং, এখান টিনেজার, তোমার পাশ দিয়ে সাকিব খানের মতো একটা ছেলে হেঁটে যাচ্ছে, তুমি কিন্তু তাকাবা, তাকাবা না?
জি।
এটা কিন্তু মানে ইচ্ছা না হইলেও তাকাতে হবে, তাই না? আবার মনে করো যে তুমি আজকে কি করেছ, মনে করো সকাল 8টায় এক কাজ করেছো, এক নম্বর কাজ করেছো, কালকেও ইচ্ছা করে সকাল 8টায় এক নম্বর কাজ করেছো, তৃতীয় দিন তোমাকে ঠিক ওই সময় গিয়ে এই কাজটা করতে হবে, এটাই নিয়ম। আবার দেখো তুমি গোসল বা তুমি খাওয়া বা তোমার মোবাইল টিপাটা, তুমি একটা যদি যখন অভ্যাস হয়ে যাবা তখন তোমাকে এই কাজটা যে কেউ একজন নিয়ন্ত্রণ করে। কেন বারবার এটা এরকম হয়, কথা বুঝেছো কিনা আমার?
জি।
বা এই যে পড়তে আসতেছ, প্রতিদিন কিন্তু নির্দিষ্ট একটা টাইমে ঘুম ভাঙে, টাস করে ঘুম, আরে যদি ঘড়ি থাকে তো ঘড়ি দেখো এই সময় হচ্ছে কিনা আমার, যাবো নাকি, হয় না এমন না? এই কাজগুলো একটা জিনিস নিয়ন্ত্রণ করে, এটার নাম হচ্ছে হরমোন। কে নিয়ন্ত্রণ করে?
হরমোন।
হরমোন। এখন মনে করো আমি কি করব, জমি খেতে যে পানি দেয় মেশিন দিয়ে পানি দেয় না, একটা ড্রেন করে না, ড্রেন দিয়ে তো পানিটা ক্ষেতের মধ্যে যায় নাকি, নাকি অন্যভাবে যায়?
জি। জি। না।
পানিটা ড্রেন দিয়ে যায় এমন করে। এখানে যদি আমার মেশিনটা, শ্যালো মেশিনটা হয়ে থাকে, এখানে যদি পানি ড্রেন দিয়ে যায় না,
জি।
ঠিক সেরকম রক্ত এরকম আমাদের ড্রেন হচ্ছে আমাদের এই যে ভেনগুলা, এই যে ভেনগুলো যে আছে এগুলো আছে ড্রেন। তো এই যে হরমোনগুলো যায়, এই হরমোনগুলো যাওয়ার জন্য এরকম কোনো নালী আছে কি না, শিরা আছে কি না, ধমনী আছে কি না? না।
এগুলো হচ্ছে কোথায় সৃষ্টি হয় সেখানে একটা গ্রন্থি আছে। এখন স্যার গ্রন্থিটা তো বুঝলাম না। যেমন ঝুড়িতে রুটি রাখে না, ঝুড়িটা হচ্ছে গ্রন্থি। পাতিলে ভাত রাখে না, পাতিলটা হচ্ছে গ্রন্থি। না কথাটা এখনো বুঝো নাই? বুঝেছ? তো এরকম আমাদের দেহের বিভিন্ন জায়গায়, আমাদের দেহটার বিভিন্ন জায়গায় এরকম গ্রন্থি রয়েছে। যেমন এই জায়গায় গ্রন্থি রয়েছে, ঠিক আছে, আবার মস্তিষ্কের পিছনে গ্রন্থি রয়েছে, আবার আমাদের এই যে এই জায়গাতে গ্রন্থি রয়েছে, এই যে এই জায়গায় গ্রন্থি রয়েছে, ঠিক আছে। তাহলে বিভিন্ন জায়গায় আমাদের গ্রন্থিগুলো রয়েছে। গ্রন্থি কথাটা বুঝেছো কিনা আগে ক্লিয়ার হও। গ্রন্থি হচ্ছে যেখানে হরমোনটা তৈরি হয়।
হয়।
তারপর হরমোনটা যে যায়, যার কোনো নালীপথ আছে, আলাদা কোনো শিরা উপশিরা আছে না, এটা কার মাধ্যমে যায়? রক্তের মাধ্যমে যায়। কথা বোঝা গেছে? কীরকমভাবে যায়? মনে করো যে তোমার ইচ্ছে হলো তুমি এদিকে তাকাবে, ইচ্ছে হলে না, তোমার হরমোনটা নিঃসরণ হওয়া লাগবে। হরমোনটা রক্তের মাধ্যমে মিশে তোমার চোখের কাছে যাবে, তারপর তুমি তার সাথে তাকাবা। আবার এই হরমোনটা কাকে উদ্দীপ্ত করবে? ওই নিউরনকে। নিউরনের কোন প্রান্তকে? একজন প্রান্তকে। কথাটা বোঝা গেছে নাকি এখনও বোঝো নাই?
জি। জি। জি।
তাহলে আমরা হরমোন কাকে বলে? হরমোন হচ্ছে এক ধরনের উদ্দীপক রস, প্রাণ উদ্দীপক রস, যা কোনো নালী ছাড়া চলাচল করে।
করে।
তাহলে আমরা হরমোনের সংজ্ঞা জানলাম। হরমোন হচ্ছে এক ধরনের প্রাণরস বা উদ্দীপক প্রাণরস, যা কি করে? নালী ছাড়া রক্তের মাধ্যমে চলাচল। তো আমরা এরকম কিছু মানবদের গুরুত্বপূর্ণ গ্রন্থি যেখানে হরমোন তৈরি হয়, যেখানে হরমোন তৈরি হয়, এই গ্রন্থির নাম জানবো এবং গ্রন্থিটা কোথায় অবস্থান করে সেটা জানবো।
হয়।
এই গ্রন্থি থেকে কোন কোন হরমোন নিঃসরিত হয় সেটাও জানবো এবং এই হরমোনের কাজ কী। আমাদের প্রথম যে হরমোনটা আসে সে হরমোনটার নাম হচ্ছে পিটুইটারি গ্রন্থি। প্রথম যে গ্রন্থিটা আছে এটা আসলে কি? এটা হচ্ছে মস্তিষ্কের নিচে, মস্তিষ্কের নিচে। যদি এই মগজটা আমি এখান থেকে বের করে ফেলি, এই উপরে খুলিটা বের করে ফেললে এখানে ভিতরে কি পাবো? মজক পাবো। মজকটার ঠিক নিচে দুই কানের একটু উপরে উপরে দুটো গ্রন্থি আছে। কথা বোঝা গেছে?
জি।
কি আছে? দুটো গ্রন্থি আছে। এই যে এইখানে আর ঠিক এইখানে গ্রন্থি আছে। এইগুলো গ্রন্থির নাম হচ্ছে কি? পিটুইটারি গ্রন্থি। পিটুইটারি গ্রন্থি।
গ্রন্থি।
তাহলে কি এবং অবস্থান জানলাম।
আমাদের বর্তমান নাইনের বইয়ে কোন কোন হরমোন নিঃসরণ করে সেটা দেওয়া নাই, আমি লিখে দিচ্ছি 5 ধরনের হরমোন নিঃসরণ করে। যেমন সোমাটোট্রপি হরমোন, যেটা আমরা যে বড় হই, আমার যে গ্রোথ হয় আমাদের, সেটার কাজ করে। প্রোল্যাকটিন হরমোন, আমাদের যে মনে করো ক্যালসিয়াম ফসফরাস যেগুলো আছে এগুলোকে পরিপাক করতে সহায়তা করে। গোনাডোট্রপ ও লিউটিনাইজিং হরমোন, তারপরে হচ্ছে অ্যাড্রিনো কার্টিকোট্রপিক হরমোন এবং থাইরয়েড হরমোন। ঠিক আছে, তাহলে হরমোনগুলোর নাম আমার সাথে একটু একটু বলে দিই, উচ্চারণটা খুব কঠিন।
জি।
সোমাটোট্রপ,
সোমাটোট্রপ,
প্রোল্যাকটিন,
প্রোল্যাকটিন, গোনাডোট্রপ ও লিউটিনাইজিং,
গোনাডোট্রপ ও লিউটিনাইজিং, অ্যাড্রিনো কার্টিকোট্রপিক
অ্যাড্রিনো কার্টিকোট্রপিক থাইরয়েড।
এবং থাইরয়েড। কাজ কি বলছি? ক্যালসিয়াম এবং ফসফরাস বিপাক, বিপাক মানে হজম। যদি এই হরমোন তোমার বের না হয় তাহলে তোমার শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাস হজম হবে না। যদি এই হরমোন না নিঃসরণ হয় তাহলে তুমি লম্বা হতে একটু সমস্যা হবে, একটু বাইটটা হয়ে যাবে। কথা বোঝা গেছে?
জি।
তাহলে এই হরমোনটা এমন এক হরমোন, এটা আবার কিছু হরমোনকে নিয়ন্ত্রণ করে, অনেক হরমোনের কাজ নিয়ন্ত্রণ করে। যেমন আমাদের মধ্যে ও একটু লম্বা হয়ে গেছে, ওর মনে করো যে সোমাটোট্রপ হরমোনটা একটু বেশি নিঃসরণ হয়। ঠিক আছে? তাহলে এরপরে আমরা আরেকটা হরমোন সম্পর্কে জানবো, যেটার নাম হচ্ছে প্যারাথাইরয়েড গ্রন্থি। প্রথম গ্রন্থিটা কি? পিটুইটারি গ্রন্থি।
গ্রন্থি,
দ্বিতীয়টার নাম কি? প্যারাথাইরয়েড গ্রন্থি, PTH।
প্যারাথাইরয়েড গ্রন্থি।
পিতে প্যারা, টিতে থাইরয়েড, এইচতে গ্রন্থি।
গ্রন্থি।
আচ্ছা, এবার এখান থেকে যে হরমোনটা বের হয় এটা নাম হলো পেপটাইড হরমোন। ঠিক আছে?
জি।
আচ্ছা, এবং প্যারাথাইরক্সিন হরমোন বের হয়। তাহলে কি বুঝলাম? অবস্থান কোথায়? এই আবার একই কথা, এই যে এইখানে থাকে হচ্ছে আমার কি পিটুইটারি গ্রন্থি থেকে যে হরমোনগুলো বের হয় সেগুলা একটা এখানে একটা ছোট পুটুলি আছে, একজন ধরো দেখি এখানে মাথাটা, এইখানে একটা ছোট পুটুলি আছে এখানে, ঠিক আছে, এবং এইখানে ছোট পুটুলি আছে ধরো।
জি।
এইখানে ছোট্ট পুটলি আছে, এটার নিচে আবার আর একটা ছোট্ট পুটলি আছে, এত ছোট্ট। কথা বোঝা গেছে?
জি।
এদিকেও আছে, এদিকেও আছে। এইটার নাম হচ্ছে প্যারাথাইরয়েড গ্রন্থি,
গ্রন্থি।
ঠিক আছে?
জি।
আর এটা থেকে যে হরমোনটা বের হয় সেটার নাম হচ্ছে পেপটাইড হরমোন আর প্যারাথাইরক্সিন হরমোন।
হরমোন।
এখন কোন হরমোন নিঃসরণ করে আমরা জানলাম। কাজ কি? কাজ হচ্ছে আমাদের যে হাড়ের গঠন আছে না, হাড়ের গঠন ঠিক মতো হবে না যদি এই হরমোন নিঃসরণ না হয়। আর কি হবে? আমাদের যে কিডনির বিভিন্ন কাজে বিঘ্ন হবে। আর কি হবে? আমাদের যে অন্ত্রগুলো আছে, ক্ষুদান্ত্র, বৃহদন্ত্র, ডিউডেনাম, ইলিয়াম, জেজুনাম, ঠিক আছে, তারপরে সিকাম, মলাশয় ইত্যাদি, এগুলো সমস্যা হবে। তাহলে দেখো প্রবলেম হচ্ছে আমার এইখানে, আর ক্রিয়াটা হচ্ছে কোথায়? কিডনিতে।
কিডনি।
প্রবলেম হচ্ছে আমার এইখানে প্যারাথাইরয়েডে, আমার রিয়াকশনটা কোথায় হচ্ছে?
কিডনি।
খাবার হজম হয় না, আমি লম্বা হইতেছি না। কথা বোঝা গেছে? তাহলে আমাদের হরমোনের সংজ্ঞাটা আবার বলতেছি, হরমোন হচ্ছে সেই জিনিস যেটা কি করে আমাদের বিভিন্ন রকমের বৃদ্ধি, আমাদের জৈবিক কাজ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? আমাদের আর এই হরমোনটা হচ্ছে বিভিন্ন উদ্দীপনায় সাড়া প্রদানের সহায়তা করে। হরমোনটার জন্য কি নেই? নির্দিষ্ট কোনো নালীপথ নেই।
নেই।
এটা কার মাধ্যমে যায়? রক্তের মাধ্যমে।
রক্তের মাধ্যমে।
কার মাধ্যমে যায়?
রক্তের মাধ্যমে।
রক্তের মাধ্যমে। মনে করো তোমার আব্বু বাজার করতে গেছে, কথা বলটা দেখি, তোমার আব্বু ব্যবসা করে, ঠিক আছে, ব্যবসা করে বাজারে গেছে, বাজারে গিয়ে 1 কেজি দুধ কিনছে। আর তোমাদের বাড়িতে ওই বাজারে তোমার চাচাও গেছে, সে বলছে আমি বাড়ি যাচ্ছি। এই তোমার আব্বু কী করলো? বললো আমার দুধটা তুমি একটু বাড়িতে পৌঁছায় দিয়ে আসো। তাহলে এটা হচ্ছে হরমোনের গ্রন্থি, না বুঝো না এখনো?
জি।
আর এই ইনি যে দুধটা পৌঁছা দিচ্ছেন, ইনি কি? রক্ত।
রক্ত।
আর যে দুধটা যাচ্ছে এটা হচ্ছে হরমোন। নাকি বুঝো না কথা এখনো?
বুঝছি।
তোমার আব্বু কী করছে? দুধ কিনছে, ঠিক আছে, 1 কেজি বা 2 কেজি, ব্যবসা করে, এটা হলো হরমোন গ্রন্থি। ওই দুধটা কার হাতে দিছে? তোমার চাচার হাতে দিছে, বলছে বাড়িতে আমার একটু দিয়ে আসো,
রক্ত।
এটা হলো রক্ত।
জি।
আর এই যে দুধটা দিয়ে আসলো, এই দুধটা হচ্ছে হরমোন।
হরমোন।
বোঝা গেছে কথাটা?
জি।
তাহলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।